অনেক স্বপ্ন আর অনেক আশা নিয়ে এসেছি শ্বশুর বাড়ি ঈদ করার জন্য, কিন্তু ঈদ তো হলোই না, বরং মনে হয় যে কষ্ট পেয়ে ঢাকার উদ্দেশ্যে ফিরে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nusratfamilybdvlog আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগে থাকছে ঢাকা ছেড়ে চলে যাচ্ছি শ্বশুর বাড়ি খুলনা ঈদ করার জন্য। তো এদিকে কিন্তু অলরেডি আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, যাতে ঘরের ভিতরে কোনো ময়লা আবর্জনা বালিশে খাতায় না পড়ে, তার জন্য সব কিছু কিন্তু ঢেকে মেকে একদম রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এদিকে বারান্দাটাও পরিষ্কার করে বারান্দা, জানালা, দরজা সব কিছু লাগিয়ে দিচ্ছি। তো এদিকে আমাদের ট্রলিটাও কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ইমা পরিবহনে কিন্তু আমরা টিকিট আগে থেকেই কেটে রেখেছিলাম। তো এখন শুধু হচ্ছে গাড়িতে ওঠার পালা, আর চলে যাব হচ্ছে গিয়ে শ্বশুর বাড়ি, মানে খুলনা আমার শ্বশুর বাড়িতে ঈদ করব। তো সব কিছু কিন্তু একদম রেডি হয়ে গেছে, শুধু এবার হচ্ছে গিয়ে আমরা রেডি হব। তো এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া যে ড্রেসটা পরে যাবে, যে পোশাকটা আর কি পরে যাবে সেটা রেডি করে নিচ্ছি। আমি যে ড্রেসটা পরে যাব সেটাও রেডি করে নিচ্ছি। আপনাদের ভাইয়া অফিস থেকে আসলে হচ্ছে গিয়ে আমরা রেডি হয়ে যাব, যেহেতু আমরা নাইটে যাব। তো আপনাদের ভাইয়া অফিস ছুটি হওয়ার পরেই হচ্ছে আমরা চলে যাব। আমাদের গাড়ি হচ্ছে সাড়ে সাতটায়। তো এদিকে কিন্তু আমরা তিনজন রেডি হয়ে গাড়িতে উঠে গেছি, আর গাড়িও কিন্তু ছেড়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন ওয়েদারটা কত বেশি সুন্দর, আর নাইটে কিন্তু খুব বেশি ভালো লাগে গ্রাম অঞ্চলে গেলে, যার কারণে হচ্ছে কি আমরা নাইটে উঠেছি। কারণ দিনের বেলা যদি উঠি তাহলে দেখা যায় অনেক রোদ আর গরম থাকবে, যার কারণে হচ্ছে রাতের বেলায় টিকিটটা কেটেছি, যাতে লাবিব একটু শান্তি মতো যেতে পারে আর আমরাও একটু শান্তি মতো যেতে পারি। তো এই তো দেখেন আমরা অলরেডি গাড়িতে বসে পড়েছি, আর লাবিব হচ্ছে গিয়ে ফোন দেখছিল, আর লাবিবের বাবা হচ্ছে গ্রামে কথা বলছিল যে আমরা বাসে উঠে গিয়েছি আর বাস ছেড়ে দিয়েছে। তো আসলে আপনারা কে কে যাবেন বলেন তো ঈদে, এই ঈদে বাড়িতে ঈদ করার জন্য সবার সাথে? আমার কাছে কিন্তু খুবই আনন্দ লাগছে আর খুবই ভালো লাগছিল। এদিকে লাবিবকেও ফোন দিয়ে দিয়েছি, ও যেন দেখে, ও যেন বোরিং ফিল না করে। তো আমি একটু ছোট্ট ছোট্ট করে ভিডিও করে নিচ্ছিলাম যাতে আপনাদেরকে একটু দেখাতে পারি, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট আর অনেক ঝুঁকি নিয়ে হচ্ছে গিয়ে ভিডিও করি, যেন আপনারা দেখতে পারেন আর আপনারা আমাদেরকে উৎসাহ করেন, যার কারণে হচ্ছে গিয়ে এই ভিডিওগুলি করা। তো আমরা কিন্তু পদ্মা সেতুর উপরে উঠে গেছি, আর পদ্মা সেতু পার হলেই হচ্ছে গিয়ে গ্রাম অঞ্চলের ভিতরে ঢুকে যাব। তো যাই হোক, এই হচ্ছে রাতের অবস্থা। আর এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় হচ্ছে গিয়ে বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো আমাদের আনুমানিক হয়তো যেতে যেতে আরও আধা ঘন্টার মতো বা হচ্ছে গিয়ে এক ঘন্টার মতো লাগবে সময়।
তো এই তো দেখেন এখানে ওঠার পর হচ্ছে গিয়ে ই কি বলে এটাকে, টল না কি বলে জানি না এত কিছু। তো এখানে হচ্ছে তারা টাকা দিচ্ছিল, যার কারণে হচ্ছে বাসটা কিছুক্ষণ সময়ের জন্য দাঁড়া করানো হয়েছিল। তো এরকম কিন্তু তিন থেকে চারটি ধাপ মেবি পার হতে হয়। তো যাই হোক, ছোট্ট ছোট করে একটু ভিডিও করে ফেলেছি আমি। তো যাই হোক, অবশেষে কিন্তু গ্রামের বাড়ি পৌঁছে গেলাম। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা। সকালবেলা হচ্ছে আমরা যেহেতু গিয়েছি, তো আমরা সবাই কিন্তু রোজা ছিলাম, মানে আমি বাদে সবাই রোজা ছিল। তো যার কারণে হচ্ছে এখানে মুরগি জবা দেওয়া হচ্ছে, আর রাতের খাওয়ার জন্য মুরগিটা আমার শাশুড়ি আর হচ্ছে আমার বড় জাল মিলে মুরগিটা জবা দিচ্ছিল। তো মুরগিটা জবা দেওয়ার কারণ হচ্ছে আমাদেরকে রান্না করে মুরগিটা খাওয়াবে, যার কারণে হচ্ছে গিয়ে মুরগিটা জবাই করে নিচ্ছে। তো এই তো মুরগিটা লাফালাফি শুরু করে দিয়েছে। আর এদিকে হচ্ছে গিয়ে মানে আমার মেজো ভাসুরের ছেলে গাছে উঠে পড়েছে, আমাদেরকে পেঁপে পেড়ে খাওয়াবে। ওই যে পাকা একটা পেঁপে দেখা যাচ্ছে, তো সেটা ইফতারের সময় কাটবে, যার কারণ হচ্ছে আমার শাশুড়ি এটা আমাদের জন্য রেখে দিয়েছে যেন আমরা পেঁপেটা যেয়ে খেতে পারি। তো সেটাই পারছিল মানে ভাইস্তা আর হচ্ছে চাচা মিলে। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আর এদিকে আমার শাশুড়ির মুরগির ফার্মটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমার শাশুড়ির এটা হচ্ছে গিয়ে মুরগির ফার্ম। তো মুরগির থেকে কিন্তু প্রতিদিনই পাঁচ থেকে ছয়টি ডিম হয়, মানে দেশি মুরগি। আর আমার শাশুড়ি দেশি মুরগিগুলোই পালে, আর ডিমগুলো কিন্তু আমাদের জন্য জমিয়ে রেখেছে, এমনকি আমাদেরকে খাওয়াইছেও। তো যাই হোক, আজকের কিন্তু এই পর্যন্তই ব্লগটি। তো আপনাদের কাছে আজকের ব্লগটি কেমন লেগেছে, আর আরও নতুন ব্লগ দেখার জন্য কিন্তু চোখ রাখতে হবে আমার চ্যানেলে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।